এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আবারও ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় মানব পাচার চক্রের দুই দালালকে পৃথক দুটি জায়গা থেকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে অবৈধ অনুপ্রবেশকারী দুই দালালকে পৃথক দুটি থানা এলাকা থেকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালির থানার পুলিশ। এর আগেও আমরা লক্ষ্য করেছিলাম রানাঘাট জেলা পুলিশের লাগাতার অভিযানে একের পর এক দালালকে গ্রেপ্তার করে এবং তাদেরকে জেরা করে একের পর এক দালালের নাম সামনে আসে। এবার তারই সেই দালাল চক্রের দুজনকে কিন্তু ধরা সম্ভব হয়েছে।
বলছি পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন? ঠিক আছে, ঠিক আছে।